5 বছরের শিশুর দেহ উদ্ধার এবং দেহ উদ্ধার হয়েছে তার বাড়ির ভিতর থেকেই। 24 ঘন্টা নিখোঁজ থাকার পর 5 বছরের শিশুর দেহ উদ্ধার, বাড়ির বাথরুম থেকে শিশুর দেহ উদ্ধার। হুগলির গুপ্তিপাড়ার বাধাগাছির ঘটনা, ঘটনাস্থলে বলাগড় থানার পুলিশ। 24 ঘন্টা নিখোঁজ থাকার পর 5 বছরের শিশুর দেহ উদ্ধার হলো তার নিজের বাড়ির বাথরুম থেকে। আর এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবেশ চক্রবর্তী। দেবেশ, ঠিক কি জানা যাচ্ছে এই ঘটনায়?
দেখো তসমিনা, তোমাকে জানিয়ে রাখি, হুগলি বাদাগাছি গ্রামের ঘোষপাড়া পেশায় গাড়ি চালক যাদব সাহার একমাত্র 5 বছরের স্বর্ণাভ সাহা গতকাল 9টার সময় মাকে বলে প্রতিবেশীর বাড়িতে খেলতে যায়, কিন্তু অনেক সময় কেটে গেলেও বাড়িতে না আসায় বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করে। অনেক খোঁজাখুঁজি করে যখন পাওয়া যায় না, তখন বলাগড় থানা পুলিশকে খবর দেওয়া হয় এবং ঘটনাস্থলে বলাগড় থানা পুলিশ আসে এবং তল্লাশি শুরু করে। এমনকি ড্রোন এবং পুলিশি কুকুর এনে সারা রাত ধরে তল্লাশি চলে এবং আজ ভোরে বাড়ির পাশে থাকা এক বাথরুম থেকে শিশুটির পা হাত পা বাঁধা অবস্থায় দেহ উদ্ধার হয় এবং এ বিষয়ে পুলিশ তিনজনকে আটক করেছে, দাদু, ঠাকুমা এবং বাড়ির যে জেঠিমা তাকে।
ধন্যবাদ তোমাকে দেবেশ। আমরা কথা বললাম প্রতিনিধি দেবেশ চক্রবর্তীর সঙ্গে। 24 ঘন্টা পর বাড়ির 5 বছরের শিশুর দেহ উদ্ধার তার নিজের বাড়ির বাথরুম থেকে। হুগলির এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বলাগড় থানার পুলিশ।